আজকে চলে এসেছি পুরো অন্য রকমের নতুন একটা ভিডিও নিয়ে। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। আজকে আমি আমার ছেলের জন্য বানাবো কেক। প্রথমবার কেক বানাচ্ছি। কেকটা কীভাবে বানালাম দেখাই চলুন। আমি একটা কাঁঠালি কলা নিয়ে নিয়েছি, কলাটাকে ছোট ছোট করে ভেঙে মিক্সিতে দিয়ে দেবো। আমার ছেলের জন্য এই কেকটা আমি মানে পুরো মানে ও যে খাবারগুলো খায় সেই খাবার দিয়েই বানিয়েছি, কোনো এক মানে আলাদা রকমের কিছু দিয়ে বানাইনি। ও খেতে খুব পছন্দও করেছিল। তারপরে একটা ডিম আমি দিয়ে দিয়েছি। যেহেতু কেকে ডিমটা অ্যাড করেছি, তাই সকালবেলা ওকে আমি ডিম দিইনি, এটা ইভিনিং স্ন্যাক্সেই দিয়েছি। এখানে এক চামচের একটু বেশি আমি ওটসের গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা এখানে গোটা ওটসও ইউজ করতে পারেন, কিন্তু আমি গুঁড়োটাই দিয়েছি, গুঁড়োটাই ভালো হবে। ময়দাও আমি দিইনি, আটাও দিইনি। আমার ছেলে 16 মাস হয়ে গেছে, ময়দা বা আটা আমি দিতে পারতাম, কিন্তু ওটসটা দিলে বেশি ভালো হবে। আর এখানে এক চামচ মতো আমি বাদাম গুঁড়ো দিয়ে দিলাম, আমার যে বাদামের গুঁড়ো ছিল। এবার এটা দেওয়ার পরে এক চামচ আমি গুড় দিলাম। মিষ্টি হবে খেজুরের মানে কলার জন্য, কিন্তু এক চামচ গুড় দিলাম আর একটু এলাচ দিলাম। তারপর এটাকে মিক্সিতে খুব ভালো করে আমি ব্লেন্ড করে নিয়েছি। বিশ্বাস করুন, আমার ছেলে এত সুন্দর কেকটা খেয়েছে, ও প্রথমবার কেক খেলো, তারপর আমার হাতে তৈরি, ও যে এত তৃপ্তি করে খাবে আমি নিজেও ভাবিনি। এটা ওর খুব পছন্দ হয়েছে। আমি মিক্সিতে ব্লেন্ড করে নিয়েছি। এবার সামান্য একটু খাবার সোডা দিয়ে দিলাম, মানে বেকিং পাউডার যেটাকে বলে, baking soda, sorry baking powder না, বেকিং সোডা। তারপরে এটাকে আমি খুব ভালো করে মিক্স করে নেব। আপনাদের কাছে যদি বেকিং পাউডার থাকে বেকিং পাউডারও দিতে পারেন। আমার কাছে বেকিং পাউডার ছিল না, তাই বেকিং সোডাটাই আমি দিয়েছি। এটা খুব ভালো করে আমি মিক্স করে নিয়েছি। মিক্স করে নেওয়ার পরে আমি দুটো ছোট ছোট বাটি আমি রেডি করে নিয়েছি। সেই বাটিতে আমি একটু ঘি ব্রাশ করে নিয়েছি, মানে ঘিটাকে দিয়ে ভালো করে আমি লাগিয়ে নিয়েছি। তারপরে এই যে ব্যাটারটা তৈরি করে নিয়েছি, ব্যাটারটা দুটো বাটিতে আমি হাফ হাফ করে দিয়ে দেবো। একটা বাটিতে দিলে খুব বেশি হয়ে যেত, সেই জন্য আমি দুটো বাটিতে দিলাম। আপনারা চাইলে বাচ্চাদের মাঝে মধ্যে এরকম একদিন বানিয়ে দিতে পারেন, বা অনেকটা দূরে যাচ্ছেন সেখানে মানে ট্রাভেল ফুড হিসেবে এটা একদিনের জন্য ক্যারিও করতে পারেন। মানে আমি আমার ছেলের কথা যদি বলি, আমার ছেলে খুব পছন্দ করেছে খেতে, শেষে আমি আপনাদের ভিডিওটা দেখাবো। আপনার বাচ্চা যদি খেতে পছন্দ করে এভাবে মাঝে মধ্যেই একটু কেক তৈরি করে দিতেই পারেন। আমি এখানে একটা ফ্রাইং প্যানে বালি নিয়ে নিয়েছি, বালিটাকে আমি একটু গরম করে নিয়েছি। বালির ওপরেই আমি এই বাটি দুটোকে বসিয়ে দিয়েছি, কোনো রকমের স্ট্যান্ড দিইনি। তারপর আমি একবারে লো ফ্লেমে, মানে একেবারে গ্যাস আস্তে দিয়ে একটা ঢাকা চাপা দিয়ে 10 মিনিট কুক করে নিয়েছি প্রথমে। 10 মিনিট পরে ঢাকাটা আমি তুলে একটু দেখে নিচ্ছি। দেখুন কেকটা কত সুন্দর ফুলেছে, আর কেকটা খুব নরমও হয়েছিল। তারপর আমি আর একটু ঢাকা চাপা দিয়ে দিলাম আর 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে 15 মিনিট পরে আমি একটা টুথপিক নিয়ে চেক করে নেবো কেকটা হয়ে গেছে কিনা। টুথপিক নিয়ে আমি বেশ চারিধারে চেক করে নিলাম, শুধুমাত্র একদিকটা না। আর যেহেতু আমার এই পাত্রটা ফ্ল্যাট ছিল, বালিগুলো ফ্ল্যাট ছিল, তাই চারিদিকটাই সমানভাবে হিটটা পেয়েছে। আর দেখুন টুথপিকের গায়েও লাগছে না, পুরো রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে আমি একটুখানি ওটাকে রেখে দিয়েছি। বালিটা একটু ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি বাটি দুটোকে বালি থেকে নামিয়ে নিয়েছি। আমার গ্যাসটা বন্ধ করাই ছিল, মানে 15 মিনিট আমি কুক করেছি। 15 মিনিট পর আমি নামিয়ে নিতে পারেন, আমি একটু রেখেছিলাম। তারপরে আমি বাটি দুটোকে তুলে নিয়েছি। বাটি দুটোকে তুলে নেওয়ার পরে এবার আমি আমার ছেলেকে দেবো সন্ধেবেলাতে। আমি ওর জন্য কেকটা মানে ওকে সার্ভ করে দিচ্ছি। মানে আপনারা দেখুন, ওই দুটো কেকের মধ্যে ও একটা কেক আর অর্ধেক, মানে পুরো দেড়খানা ও খেয়ে নিয়েছে, আর অর্ধেকটা আমরা খেয়েছি। আমি নিজেও খেয়েছি, খুব টেস্ট হয়েছিল। আর কেকটা একটু দেখুন পোড়া পোড়া হয়েছে, এই জন্য এই কেকটা খেতে অবিকল ছানার যেরকম কেক হয় সেই রকম খেতে লাগছিল। কারণ ওই ডিমটাকে যেহেতু মিক্সিতে ব্লেন্ড করে দেওয়া হয়েছে, তাই ভেতরটা একটু বেশ ফ্লাফি ফ্লাফি একটা ভাব হয়েছে। কেকে যত ছিদ্র হয়, যত কেকটা ফ্লাফি হয়, সে কেক তত সুন্দর খেতে হয়। আমার ছেলে তো নিজে নিয়ে খুব সুন্দর করে ও খাচ্ছিল। আর এখন কোনো শক্ত খাবার বা হাতে নিয়ে যেরকম ধরনের খাবার খাওয়া যায়, সেই খাবারটাও নিজের হাতে খেতেই পছন্দ করে। আমি ওকে একদিন বানিয়ে দিয়েছি এটা। আমি ঠিক করেছি ওকে মাঝে মধ্যে সপ্তাহে একদিন করে এরকম করে বানিয়ে দেবো। গাজর দিয়ে, আপেল দিয়ে এরকম ধরনের কেকও বানানো যায়। আমি এরকম ধরনের করে ওকে নেক্সট গাজর আপেল দিয়ে বানিয়ে দেবো। ও নিজে নিজেই কেকটা খেয়েছে। আর একটা কেক বললাম পুরোটা খেয়েছে, তারপরে অর্ধেকটাও খেয়েছে, কোনো রকমের অস্বস্তি হয়নি। আর তারপর দিন খেয়ে ও যেহেতু সন্ধ্যাবেলায় খেয়েছে, রাতেও কোনো অসুবিধা হয়নি, তারপরের দিনও কোনো রকম কোনো অসুবিধা হয়নি। ও দাদাভাইকে এখান থেকে এক পিস দিয়েছি বলে ও মানে কি কান্না, মানে দাদাভাইকে এই কেকটাও দেবে না, ওরা এত ইয়ামি লেগেছে। চলুন তাহলে ভিডিওটা আজকের মতো এখানে শেষ করি। যদি আপনার বাচ্চা 1.5 বছর বয়স হয়ে যায় বা 1 বছরের উপর হয়, তাহলে এই ধরনের কেক আপনারা বানিয়ে দিতেই পারেন, দেখবেন খুব পছন্দ করবে। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।